তো বন্ধুরা, আয়েশাকে নিয়ে হসপিটালে আসছি, ওর খুব পেটে ব্যথা, স্কুল থেকে পাঠিয়ে দিল এখানে। এখন একটু ঘুমিয়েছে খুব। তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, আমি একাই আসছি। আর আমার শরীরটাও খুব খারাপ, অনেক সর্দি হয়ে গেছে, ঠান্ডা সর্দি। তো বুঝতে পারছি না কি করবো। আর ডাক্তারও নেই, ডাক্তার গেছে মিটিংয়ে, আর একটা ডাক্তারও নেই এখানে।
তো বন্ধুরা, আয়েশাকে ডাক্তার দেখায় নিয়ে আসছি বাড়িতে। তো এখন গাড়িতে আছি। আর ও এখনও পেটে ব্যথা, ও পেটে ব্যথায় কেমন করছিল। তো ঠিক আছে। তো বন্ধুরা, কয়েকদিন আগে আয়েশার জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পরে ও খেতেই চায় না, তো ওরকম না খাওয়া না খাওয়াতে পরে ওর খালি পেটে অনেক গ্যাস হয়ে গেছিলো। ও শুধু বিস্কুট চকলেট এগুলাই খায়, যার কারণে। তো এখন ডাক্তার দেখায় বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এই যে আয়েশা এখন বসে আছে, স্কুলে গেছিলো, পরে ওর ব্যথাটা একটু বেড়ে গেছিলো, তো দিদিভাই বললো, তো আমি আর বাড়িতে আসিনি, ওই দিক দিয়ে একদম হসপিটালে নিয়ে গেছি, কারণ রাত্রেবেলা আবার বেশি হলে আরও বেশি কিছু তখন বিপদ।
তোমার কোথায় ব্যথা? হুম, পেট ব্যথা করে?
তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।